আচ্ছা, প্রিভিয়াস ভিডিওতে আমরা দুটো ফর্মুলা প্রুভ করেছিলাম। ফার্স্ট অফ অল এই ফর্মুলাটা, যেটা কিনা ছিল যে x to the power m into x to the power n যদি থাকে, সেটা is equal to হবে এক্স টু the পাওয়ার, এই পাওয়ার দুটো যোগ হয়ে যাবে, x to the power m into x to the power n। উদাহরণস্বরূপ যদি আমি নিই, যদি দেখা যাচ্ছে এক্সের জায়গায় কিছু একটা সংখ্যা ধরে নাও, ধরি দুই, two to the power m একটা সংখ্যা, ধরো থ্রি ধরে নিই, অন্য কিছু ধরতে পারো, ইন্টু যদি এক্সের জায়গায় এক্স, এটা তো এক্স, এখানে দুই নিয়েছি মানে এই এক্সের জায়গায় দুই নিতে হবে, তাহলে দুই টু the power N মানে অন্য একটা সংখ্যা, তার মানে চার ধরি, তাহলে এই ক্ষেত্রে হয় হচ্ছে টু টু the পাওয়ার, এই পাওয়ার দুটো যোগ হয়ে যায়, three plus four is equal to two to the power seven. Okay, so যদি এই ফর্মুলা দুটো প্রুফ দেখতে হয় তো আগের ভিডিওতে তোমরা দেখে নিতে পারো। এবং এই ফর্মুলাটা ছিল x to the power m divided by x to the power n is equal to x to the power m minus n. Okay, power দুটো মাইনাস হয়ে যায় ভাগের ক্ষেত্রে, এবং কি যখন কন্ডিশন কি কন্ডিশন হচ্ছে যে এমটা এনের থেকে বড় হতে হবে। যেমন যদি আমি ধরে নিই, দেখা যাচ্ছে ধরো এখানে তো ফর্মুলা আকার আছে, এটা ধরো আমি কোনো সংখ্যা দিয়ে বোঝাচ্ছি, যেমন five to the power three divided by five to the power two, এখান থেকে হবে five to the power three divided by five square is equal to five to the power three minus two is equal to five to the power one is equal to five. Okay, so এই দুটো ফর্মুলা তোমরা আগের ভিডিওতে দেখে নিতে পারো। তো এই ফর্মুলা ধরে কিছু অঙ্ক করবো এখন। আচ্ছা, এখানে কিছু অঙ্ক আছে, এই অঙ্কগুলো ভিডিওর যে ফর্মুলা দুটি আছে ওই ফর্মুলা দ্বারা এই অঙ্কগুলো সমাধান করা যাবে। এই যে নয়ের সমাধানগুলো, তো চলো এই সমাধানের কিছু অঙ্ক আমরা করবো এখন। তাহলে ফার্স্টে আমরা এই অঙ্কটা করি, চলো। আচ্ছা, এখানে আছে forty nine to the power x is equal to seven cube. তো দেখো এখান থেকে সমান সমান থাকলে ফার্স্টে আমরা কী দিই, বা দিই, চলো বা দিই। আচ্ছা, ফর্টি নাইনের জায়গায় কী লিখতে পারি আমরা? দেখো ফর্টি নাইন এখানে এমন একটা সংখ্যা মানে ঘাতে লিখতে হবে যেটা কিনা এই সংখ্যার সঙ্গে সমান যায়। তাহলে এখানে সেভেন আছে, তাহলে এখানে আমি কি সংখ্যা লিখতে পারি যেটার ঘাতের সঙ্গে এটা সমান, মানে যেটার সংখ্যার সঙ্গে এটা সমান হবে কিন্তু ফর্টি নাইন লেখা যাবে। তাহলে দেখো সেভেন স্কোয়ার লিখতে পারি, সেভেন স্কোয়ার মানে কত, ফর্টি নাইন, তাই না? কারণ সেভেন ইন্টু সেভেন মানে হচ্ছে ফর্টি নাইন, ঠিক আছে। তাহলে এইখানে আমি লিখব সেভেন স্কোয়ার, এটা হলো ফর্টি নাইন, সেটা টু the পাওয়ার কী আছে, সেটাকে ঘিরে কী আছে এক্স, কারণ এটা তো ফর্টি নাইন, তাই না? আর এটা ফর্টি নাইনের জায়গায় সেভেন স্কোয়ার, সেটা টু the পাওয়ার কী আছে এক্স আছে, তাই এক্স দিলাম, সমান সমান দাও, শুধু স্টেপ ফলো করবে। তাহলে এখানে আছে সেভেন কিউব, তাই না? বা দাও।
আচ্ছা, তাহলে এই ক্ষেত্রে যেটা হয় সেভেন স্কোয়ার এটা কি হয়ে যাবে, গুণ হয়ে যায়, তাহলে সেভেন টু এক্স, তাই না? টু আর এক্স গুণ করলে two x is equal to seven cube. এই গুণটা কেন হয় যদি আমি বলি, তাহলে সেভেন স্কোয়ার কতবার আছে, এক্স বার আছে, তাহলে যদি সেভেন স্কোয়ার কতবার আছে, এক্স বার, তাহলে এটা যদি এক্স টাইম লেখা যায় তাহলে সেই এক্স টাইম সঙ্গে এটা গুণ হয়ে যাবে, মানে আলটিমেট টু এক্স আসবে উপরে, ঠিক আছে? এটা ভেঙে পরে অন্য ভিডিওতে বুঝিয়ে দেবো। আচ্ছা, তাহলে এখান থেকে লেখা যায়, দেখো দুই দিকে সেভেন আছে, সেভেন উঠে যাবে সমান সমানে দুই দিকে সেভেন থাকলে, তাহলে এখান থেকে two x is equal to three, ব্র্যাকেটে লিখতে হবে যেহেতু seven not equal to zero comma one comma minus one, okay. So বা এখান থেকে এক্সের ভ্যালু বের করে নাও, x is equal to three by two. আচ্ছা, এখন যদি এইটা সলভ করি, দেখো এখানে যে ফর্মুলা দুটো প্রুভ করেছিলাম, এই যে এই দুটো, এইটা এইটা এই দুটো, সো এই ফর্মুলা দুটো এখন কাজে লাগবে এই অঙ্কটাই। চলো দেখছি কীভাবে লাগে। আচ্ছা, এখান থেকে বাদাও, দেখো আমরা কি ফর্মুলা প্রুভ করেছিলাম, যে দুটো সংখ্যা এইরকম থাকলে বা এরকম থাকলে, এই যে এরকম থাকছে সেটাকে পাওয়ার দুটো কী করে যোগ করে লিখে দিচ্ছি। আর দেখো ভালো করে দেখো, এখানে পাওয়ার দুটো থ্রি ফোর আছে, এখানে থ্রি প্লাস ফোর করে দিয়েছি, দিয়ে এটা লিখেছি। আর এখানে দেখো যে পাওয়ার দুটো অলরেডি যোগ করা আছে, তাহলে এটা কি কী করতে হবে, আমাকে ভাঙতে হবে। চলো ভাঙি, যেহেতু সরল, সরলের ক্ষেত্রে ভেঙে ভেঙে লাস্টে কেটে যায়, তো তাহলে চলো ভাঙি। আচ্ছা, এটাকে ভাঙলে হবে হচ্ছে two to the power x into two to the power two, তাই না? এই যে মিডিলে ইন্টু থাকছে, two cube into two to the power four is equal to, এটা প্লাস করে দিচ্ছি উপরেরটা, তাহলে এইখানে এটা উপরে প্লাস করাই আছে, তাহলে শুধু আমাকে ইন্টু দিয়ে ভাঙতে হবে, তাই না? তাহলে ভাঙলাম, তারপরে যেটা আছে সেটা দাও, এটা তো ভাঙলে, তাহলে ব্র্যাকেট দিয়ে দাও, প্লাস আবার এটা কি আছে মাইনাস আকারে আছে, মাইনাস আকারে থাকলে কি ভাগ আকারে ভাঙে, তাই না? এই যে আমরা দেখেছি এখানে, এখানে মাইনাস হয়ে যাচ্ছে, তাহলে এটা এরকম থাকলে এরকম থাকলে সেটা মাইনাস হয়ে যাচ্ছে, তাহলে এখানে মাইনাস অলরেডি দেখো করা আছে, মাইনাস করা আছে, তাহলে এটাকে আমাকে ভাগ আকারে ভাঙতে হবে, এটা গুণ আকারে ভাঙলাম কারণ প্লাস ছিল, তাহলে এটা ভাগ আকারে ভাঙো, তাহলে এটা হবে two to the power x divided by two to the power one, তাই না? দেখো এটা থেকে ফর্মুলা কি লিখি আমি, এখান থেকে ফর্মুলা লিখি হচ্ছে two to the power x minus one, এটা ফর্মুলা হয়ে যায়, কিন্তু ফর্মুলা অলরেডি এখানে দেওয়া আছে, তাহলে এটাকে ভাঙছি এখানে, কারণ সরল করছি, সরলের সময় ভেঙে ভেঙে করতে হয় অঙ্কটা। আচ্ছা, তাহলে is equal to আছে নাইন হলো, বাদ দাও।
তাহলে দেখো এখানে কিছু একটা কমন যাবে, ঠিক আছে? দেখো এখানে two to the power x আছে, এখানে two to the power x আছে, তাহলে দুটো কমন নিয়ে নাও, two to the power x common নিলাম, তাহলে কমন নিলে ব্র্যাকেট শুরু হয়, তাহলে এখানে ফার্স্টে হচ্ছে টু স্কোয়ার থাকছে, হয়েছে, প্লাস এখানে উপর থেকে কমন নিচ্ছি two to the power x, তাহলে নিচে থাকবে, উপরে থাকবে কিছু থাকবে না, ওয়ান থেকে যাবে উপরে, আর নিচে হচ্ছে two to the power one, তাহলে ব্র্যাকেট ক্লোজ করে is equal to দাও, তাহলে কী থাকছে নাইন, হয়েছে। তাহলে এখান থেকে বা দেখো ভিতরে হিসাব করবো আর বাইরেরটা যেহেতু এক্সের ভ্যালু বের করতে হবে তাই এটা রেখে দিচ্ছি, ভিতরে হবে তোমার four plus two to the power one মানে টু, কারণ একটা দুই, ঠিক আছে, দুই থাকলে দুটো দুই হতো, না is equal to nine, বা দাও two to the power x রাখো, কারণ এক্সের ভ্যালু বের করতে হবে, আর এটা ভিতরে যোগ করে দাও, দুই লসাগু চার দুগুণে আট প্লাস দুই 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 লসাগু এক, এই গুণ ইয়ে এক, তাহলে এক, তাই না? তাহলে এটা ইয়ে করে দাও, is equal to কত নাইন, হয়েছে। তাহলে এবার বা দাও two to the power x উপরে নাইন ডিভাইডেড বাই টু, তাই না, সমান সমান নাইন, বা দাও, তাহলে two to the power x is equal to কী হবে, এইদিকে এটা গুণাকারে আছে এই সংখ্যাটা, ওইদিকে গেলে ভাগ আকারে হয়ে যাবে, মানে যে সংখ্যাটা থাকবে তার সঙ্গে ভাগ হয়ে যাবে, তাহলে নয় বাই ভাগ মানে বাই চলে যাবে, কোনটা যাবে এইটা নাইন বাই টু হলো, বা দাও two to the power x is equal to, দেখো উপরে নাইনটা থাকলো আর এটা ভাগ আছে, যদি গুণ করে দিই নিচের সংখ্যাটা উল্টে যায়, তাহলে টু বাই নাইন, দেখো নয় নয় কেটে গেল, তাহলে দেখো আবার বলে দিচ্ছি এটা হচ্ছে nine by nine by two, তাহলে এটা নাইন থাকবে, আর যদি ভাগটাকে এই ভাগটাকে যদি গুণ করি এখানে তাহলে এইটা কী হয় উল্টে যায়, তাহলে two divided by nine, nine nine কেটে গেল, বা দাও, তাহলে two to the power x is equal to only two. Okay, now যেটা করতে হবে সেটা হলো, চলো এখানে বুঝিয়ে দিচ্ছি। তাহলে কি ছিল লাস্টে আমাদের টু টু the পাওয়ার, এটা ছিল two to the power x is equal to two, তাই না? এটাই তো ছিল এই যে। তাহলে এখান থেকে বা দাও, দেখো two to the power x is equal to এর মাথায় কী আছে two to the power one, তাই না? তাহলে যদি দুই দিকের সংখ্যা তুলতে হয় সেম থাকলে তবেই তোলা যাবে, তাহলে তুলে দাও, যেহেতু সেম চলে এসছে আমার, তাহলে দুই দিকে দুই তুলে দিচ্ছি, তাহলে এদিকে উপরে মাথায় এক্স থাকছে পাওয়ার is equal to এদিককার পাওয়ার থাকছে ওয়ান, এই দুই দুই উঠে যাবে, ঠিক আছে? দিয়ে ব্র্যাকেটে যেটা লিখতে হয় সেটা কি লিখতে হয়, আগের ভিডিওতে বলেছি, এই আগের অঙ্কটাই বলেছি, যেহেতু যেটা উঠছে two not equal to zero comma one comma minus one. Okay, তাহলে সমাধান দেখো পেয়ে গেলাম, যেহেতু এক্সের ভ্যালু মানে সমাধান, অতএব দিয়ে লিখে দেবো নির্ণয় সমাধান x is equal to one. So এইভাবে অঙ্কগুলো করতে হবে।